আজকে ইফতারি খাওয়াটা বেশি হইছে রে, ভালা করি বসপেরও পাইবে লাগছং না, উসপিস ধরছে।
এত খাওয়া তুই পাইলি কনে? তোর বাপ জি সিমরা, ইফতারির বস্তু কিনে না, আর তুই পেট ভইরা খালি, পাইলি কনে?
এ, এক জায়গাত রাজুয়া ইফতার পার্টি দিছিল রে, দুনিয়ার থালি বেশি হইছে, খাইতে খাইতে সাতটা থালি খায়া ফেলালু।
কলুং যে কম করি খা, নেহেরে নাক ডুবি খালু। কস কি, আমি তো খবর পাই নাই রে। এইবার যে কি হইছে, একটা জিয়াপতরও লাগাল পাইলাম না, জিয়াপতের গন্ধও পাই না, নাকে হেইরুম সর্দি যে।
এ থ তো তোমার এলে গল্প। এ বেটা ছাওয়া, তুই ডাহালু কে, ওইটা আগত ক তো। জিয়াপতের খবর পায়া না, বাড়িত থাই পয়সা নিবার ভুলি গেছং। এলা যে নিশে খরে গেছে, কেপি শিকড় বিড়ি যে খাইম, পয়সে নাই পকেটত।
মোর ঠাই 10 টেহা আছিল, এক প্যাকেট শিকড় কিনি মারি দিছং।
সেই জন্য এক প্যাকেট শিকড় গোটাই খাসিস।
সারাদিনের নিশে।
প্যাকেটটা দে, গন্ধ শুঙং খানি।
ঢেউ, ফেলে দিয়াছং রাস্তাত। মুই যে গোটা গুলে খাং, পাতি গুলে খাং না, ওইলে ফেলে দিয়াছং।
ইস, কি করছিস রে তুই? ঝোল গুলে থুয়ে মাংসই খাসিস। এ কদম, তুই একটা দে তো বিড়ি।
প্রথম কথা, জিয়াপতে ডাক দেস নাই, তক তো আমি বিড়ি দিমু না।
তাহলে দ্বিতীয় কথাটা কি?
দ্বিতীয় কথা হইল, আমার ঠান একটা কইরা বিড়ি থাকে, তাই ইফতার কইরা দুই টান মাইরা নিবা থুইয়া আইছি। পরবাতে ভাত খায়া বাকিটুক খামু।
বা, তোর দহন হিসেব ডেঞ্জার রে।
ডেঞ্জার না রে ভাই, বাবার বিড়ির টোপলা থাইকা একটাই চরকরান হারি।
এ হইবে, মুই এলা খোয়াইম তক শিকড় আর বিড়ি। এলাই খোয়াও, নিশে খরে গেছে।
র রে, ইফতার করলেন খালি, হাইট পেরে মন না যায়। 2 মিনিট জিরেই বাজারত যায় এলা খোয়াইম।
হ্যাঁ রে, চিকমিকি পাঞ্জাবি এইবার কাই কাই কিনলেন?
কাই কাই মানে বেকটি কিনছি।
হয় রে ভাই, মুইও তো কিনি ফাঁসি গেলুং। চাইরোফালে খালি চিকমিকি পাঞ্জাবি। ঈদের দিন প্রত্যেকটা চেংড়ার গাত চিকমিকি পাঞ্জাবি থাকবে। ভালে হইবে, ইউনিফর্ম পিন্দি বেড়ামু।
মুই না পিন্দং, আব্বাক কয়া আরেকটা কিনছং। তোর বাপের টেহা আছে, তুই তো কিনবু। এ বল্টু, নু, বিড়ি আর শিকড় খিলা। বাইতে যায় আইপিএল দেহান নাগবো।
হারামি গুলে, তারাবির নামাজ পড়া বাদ দিয়ে তোমার আইপিএল খেলা দেহা। মরার পরে না তোমার সাথে টি-20 খেলাইবে। তোমরা সেনে কন রে ভাই, মুই আরসিবিক সাপোর্ট করতে করতে মুই জীবনটাই বরবাদ করি ফেলালুম।
ওই জন্য মুই চেন্নাইক সাপোর্ট করং। বছরে 6 মাসে ট্রফি নিয়ে থাকে। আমি আরো মুম্বাইকে সাপোর্ট করি। সারামজাদা গুলার এইবার যে কি হইছে, খালি হারে।
এইবার করব লড়ব জিতবো।
তার মানে?
তার মানে কেকেআর এইবার জিতবে। মাথা খারাপ নাকি? বাঙ্গালোর এইবার কাপ নিয়ে হে ছাড়বে।
এটা তো প্রত্যেকবারে কইস, কই পান্তা?
দেহিস নাই এইবার বাঙ্গালোরের চেংড়ি টিমটাও কাপ নিল।
নিয়াই কইরা নিছে।
এ হারামজাদা, তুই জানিস, এইবার কাপ নিয়ে হে ছাড়মু। হেরে বল্টু, নিশে না পাহি গেল। দেহ তো আশেপাশে বিড়ির মোতা আছে নাকি?
এই কদম আলীর জ্বালায় তুই বিড়ির মোতা পাস? অন্যায় তো বেক করে খিলাই।
আর এখন দোষ হয় আমার।
এ, মুই কিন্তু সগাইকে খোয়াইবের পাইবের নং, খালি বেটা ছাওয়াক একটা বিড়ি কিনি দিম। আর শিকড় এক প্যাকেট কিনিম, যার যতটুক ভাগত পড়ে পড়বে।
ভাই, নাসির বিড়ি কিনিস।
এ, খবরদার, মোর মামার নাম নিবু না।
আমি আর জানি তোর মামার নাম নাসির।
এ, বাজারত যাই চলো, বিড়ি সিগারেট সগের এলা ব্যবস্থা হবে।
তাই তো কই, বেটা ছাওয়ার মাথাত তো হেইরুম বুদ্ধি, কিবা ব্যবস্থা তো করবই।
ঈদের বাজার না, বাজার একদম গমগমা। সগাই ঈদের কাপড় চোপড় কিনবে লাগছে। কাকবা ফাঁসে এলা সিগারেট কিনি নিমু, আর কারবা ঠাই এলা শিকড়ের 10 টেহা বের করি নিমু।
বুদ্ধি তো খারাপ নহয়, সগারে পকেটত বর্তমান টেহাই টেহা।
আরে ভাই, নিশে একদম খরে গেছে, তাড়াতাড়ি চলো।
এ সারামজাদা, পাছে আবার ফেতরার পয়সা তোলস।
ফেতরার পয়সা তুলবের পাইলে তো আজকে মুই ধনী হলুম হয় রে।
এ চলো রে তাড়াতাড়ি।
ই, শিকড় এক প্যাকেট মুখত দিয়াচ্ছে, ওরে আরো নিশে দেখ।